ওরে আল্লাহ রে, কাকা আমার কোন ফাঁসাই ফাঁসাইলো।
না যাইবেন যাবেন না আসতে, হ্যাঁ আবার কেটা কইবে যে আমার দিক তাকাইছেন বিয়ে বই জ্বালা আছে।
হ্যাঁ জ্বালা আছে।
আপনারা মাছ আসলে বই মেলে আমার ড্রাইভার গেটের সামনে থাকবে, ইনশাল্লাহ নিয়ে আসেন। পাঁচশো দেওয়ার মতো আছেন আর কেউ? গরিবরা ইজি বাইক চালায়, ইমামতি করে, মসজিদি করে, ছোট চাকরি করে, পাঁচশো করে। কি নাম? ওই পিছনে নাই নাই, কষ্ট দেব না বাজান। যারা হাত সেনানি লাহা ইলতিয়াম ওলা ইলতামুমা যারা হাল্লে সান, মুখের থেকে কষ্ট দিলে চিরজীবন ওটা কলজার ভিতরে থাকে। একটা কুড়াল দিয়ে কোপ দিলে দুই দিন পর ডাক্তার কবিরাজ দেখালে ভালো হয়ে যায়। কেউ কাউরে যদি জবান দিয়ে মুখ দিয়ে কষ্ট দিয়ে থাকেন, চাচারে বা ভাইরে, আত্মীয় স্বজন, বিবিরে, ছেলেরে, মেয়েরে, আপনি মহিলা হন পুরুষ হন, আপনি ওই বান্দার কাছে মাপ চেয়ে নেন, ঠিক আছে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। ছাত্র ভাইরা ময়দানে নামো, টুপি লইয়া, তোয়াইলে তোয়াইলে না, টুপি নিয়ে এইভাবে আল্লাহর বান্দার কাছে যাবা, তোয়াইলে না কিন্তু টুপি, হুম, দৌড়িয়ে যাও।
এই ইউটিউবার পর জুতা সেক দে।
এই ছাত্ররা যাবে, ছাত্রদের টুপির ভিতরে সুন্নতের ভিতরে যে যা পারবেন মোহাব্বতের সাথে দান করবেন। ছাত্র ভাইরা টুপি খোলো, প্রত্যেক কাতারের মধ্যে তিনজন করে আয়, এই প্রত্যেক খোপে তিনজন বা চারজন করে একাল ওই মাথা পর্যন্ত যাও।
আমারও হ্যাঁ, কি মনে হয় চান্দা তো দেখেন না, চান্দা দেখছে আমি যাত্রা বাড়ি
হ্যাঁ, এক এক খোপে তিনজন, এক এক খোপে তিনজন, হ্যাঁ, এক খোপের তো আর এক খোপে যাবো না, ওই দেখেন এক খোপে নামছে আঠারো জন, আর এদিক ফাঁকা।
দশটাও নাম লেগে কালেকশন করেছে দশটা।
হুম, আস্তে কথা বলি, যাও টুপি নিয়ে, হ্যাঁ মহব্বতের সাথে।
হুজুর পকেটে নাই।
এই টুপির ভিতরে বাচ্চারা যাচ্ছে, আপনারা হ্যাঁ মহিলা প্যান্ডেলও পাঠাবো ইনশাল্লাহ। এই তালবে আলিম ছোটরা মহিলা প্যান্ডেলে যাও বাবা, এই চারজন এই পাঁচজন মহিলা প্যান্ডেলে যাও যাও।
এ সৌরভ কাকা, ও সৌরভ কাকা আপনি জান না?
আমার ড্রাইভার মাসুম সাহেব, আপনি মহিলা প্যান্ডেলে এই তালবে আলিমদের সাথে যান, ভয় থাকবে না। ওই তালবে আলিম যদি কারো বই লাগে ওই তালবে আলিমদের কাছে টাকা দিয়েন, গেটের কাছে ড্রাইভার থাকবে, তাদের থেকে নিয়ে নেবে। বাবা বলেন
আমি একটা কথা, আমার একটা নাতি ইসে
বলেন, হারান গেছে নাকি?
না ইসে মাদ্রাসায় দিছি বুঝলেন, ওই কি এই তালবে হয়েছে বুঝলেন, এখন
চাচা জানের নাতির জন্য দোয়া চাইছে, আল্লাহ কবুল করে।
আর মা অসুস্থ।
বল, হ্যাঁ মা অসুস্থ, আল্লাহ সেফায়ে কামেলা আজেলা দান করেন, যেরকম আমি। এক চাষি দোয়া চেয়েছেন, এক মা সন্তান হয় না, আজকের থেকে
আমিন।
যাদের সন্তান হয় না, যাদের মারাত্মক বড় বড় রোগ আছে, আজকের ফজর থেকে একটা আমল করবেন একচল্লিশ দিনে। বলবো আমলটা? বলবো? এখন তো আর শীত নাই, শীত আছে? ফজর, ফজরের ফরজ নামাজ পড়া দুই রেখাত নাকি চার রেখাত? ফরজ কয় রেখাত? ফজরের ফরজ নামাজের সালাতের সালাম ফিরানোর পরে বিসমিল্লাহ সহ কি সহ সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন প্রত্যেক দিন ফজরের নামাজের পরে একবার। কয়বার? পইরা একটা ছোট বোতল রাখবেন, পানি রাখবেন, এই সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ ফু দিয়া দেই বাবা এই বোতলটা দাও।
হুজুর বিয়ে হয় না আমার।
এরকম একটা ছোট বোতল রাখবেন, এই বোতলের পানির ভিতরে ফু দেবেন, নিজেরটা নিজে। নামাজের সালাম ফিরিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা এরকম তিনটা ফু দেবেন। কয়টা? প্রত্যেক দিন একচল্লিশ দিন। পঁয়তাল্লিশ। যাদের বিভিন্ন রোগ ব্যাধি বালা মুসিবত রয়েছে, এই একচল্লিশ দিনের পানি আপনি জীবনভর খাবেন, ইনশাল্লাহ বড় মুসিবত হবে না ইনশাল্লাহ। আপনি যদি ছেলে সন্তানের জন্য চান, এই পানি একচল্লিশ দিন খাবেন, আল্লাহ এর ভিতরে আপনার ছেলে সন্তান বাবির গর্ভে আল্লাহ এনে দিবে। আপনি যদি তেলাওয়াত করতে না পারেন, মাদ্রাসার তালবে আলিমদের কাছে আইসা প্রত্যেকদিন ফরজ ফজরের নামাজ পড়বেন, ওই তালবে আলিমদেরকে বলবেন, বাবা একটু সূরা ফাতিহা পড়ো তো, একটা তিনটা ফু দিয়ে দাও। এরকম একচল্লিশ দিন। আপনি না পারলে ওই তালবে আলিমের শুনিয়ে নেবেন। একচল্লিশ দিন, যেরকম কয়দিন? ডেলি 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 খাবে, পানি তো আর কমবে না। কিন্তু একচল্লিশ দিন আমলটা করতে হবে, একচল্লিশ দিন পানিতে ফুঁক দিতে হবে। আপনি যতদিন বাচ্চা থাকবেন এই পানি খাবেন, আল্লাহ রোগ ব্যাধি দেবে না ইনশাআল্লাহ। এরকম একটা আমল করতে পারবেন কারা কারা তারা হাত দেখান।
এ ভাই আমি করবো ভাই, আমার বিয়ে হয় না।
একচল্লিশ দিনে ফজরের নামাজের পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তেলাওয়াত করে একচল্লিশ দিন মা চাচি ভাই বোন যুবক বৃদ্ধ সবাই আমল করবেন যারা, তারা আল্লাহকে আরেকটা জোরে আল্লাহ করে ডাক দেন, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। শুকরিয়া। আপনাদের মাঝ থেকে বিদায়ের আগে ছাত্ররা যারা কালেকশন করেছে, বাবা টাকা পকেটে নিও না, সকালে কিন্তু মইরা তক্তই থাকবা।
হ্যাঁ কাকা ডাক দেবা এখন হইতে। ও কাকা নামাজে ডাক দেবা, নামাজে এখন হইতে ডাক দেবা আমারে ফজরের সময়।
কালেকশনের টাকা আল্লাহর বান্দাদের টাকা আপনারা স্টেজে দান করেন, আর আমার জন্য দোয়া করবেন। পহেলা রমজান থেকে সাভার হেমায়েতপুর আমার সেখানে মাদ্রাসা, বাংলাদেশ কোরআন শিক্ষা রিসার্চ সেন্টার, আপনারা সেখানে কোরআন শেখার জন্য যাবেন যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ। যদি কোনো আলেম হাফেজ কারি মাওলানা মুফতি ট্রেনিং দিতে চান, আপনারা তো রমজানে একটু তারাবি তারাবি পড়ান, রোজার পরে আপনারা যাবেন, বিশ একুশ দিন ট্রেনিং দিয়ে আসবেন। আর রমজানে ইনশাল্লাহ প্রত্যেকের মসজিদের ভিতরে বাদ জহুর এই কোরআন শিক্ষার একটা বই নিয়ে ইনশাল্লাহ কোরআনের ট্রেনিং চালু করবেন। আপনি হাতের লেখায় সমস্যা, দশ দিনের জন্য আমার কাছে যাই, হাতের লেখা ঠিক করে দেবো ইনশাল্লাহ। এককাল দেখবেন যে রসগোল্লার মতো চাই রয়েছে আলিফ, এক আলিফ শিখলে পাঁচটা ছয়টা হরফ শিখতে পারবেন। একটা বা শিখলে ছয় সাতটা হরফ আপনার সোজা হয়ে যাবে। ছয়টা সাতটা হরফ শিখবেন, একটা উনত্রিশটা হরফ শেখা হয়ে যাবে। একটা সূরা ঠিক মতো বানান করে লিখতে পারবেন, সমস্ত আয়াত যে কোনো জায়গায় আপনি সুন্দর করে লিখতে পারবেন। সূরা ফাতিহা শিখিয়ে দেবো, একশো চোদ্দটা সূরা যে কোনো জায়গায় সুন্দরভাবে লিখতে পারবেন। এও বলে দিলাম, গোপন কথা ফাঁস করে দিলাম। হ্যাঁ, দশ দিন ট্রেনিং। কিন্তু অনেক মুফতি সাহেব চক ভাঙ্গে যায় আঠারো আঠারো ফির ভাঙ্গে আলিফ লিখতে, চক ধরতেই পারে না, সিলেট এরকম বেহাইয়ে যায়। কিন্তু কলম দিয়ে লাগলে হে রাতের লাগ লাগে আমার হাতের লাগ সুন্দর হবে না, কিন্তু আমি চোখ দিয়ে লাগলে মনে করবি জানো এখনই খাই।
দালাল মেন কথা সর মনে হয়।
আসেন, ছাত্র হন, যুবক হন, বৃদ্ধ হন, যেই দলেরই হন না কেন, যেই পীরের মুরিদ হন না কেন, যাইয়েন কোরআন শেখা সবার জন্য ফরজ, ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
বয়ানগুলো ভাল লাগছে।
কথা কন ঠিক কিনা? আর কোরআন হবে আমার আপনার সঙ্গের সাথী, কোনো ধনী গরিব কোনো ভেদাভেদ নাই। আল্লাহ আপনার কোরআন নিয়ে আমরা আপনার জান্নাতের বাসিন্দা হতে চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আসতে পারেন আমিন। Zero one seven two one এই নাম্বার আমার,
আর নাম্বার দিয়ে দিছে, নাম্বারও দিয়ে দিতেছে,
তবে নাম্বার দিতে পারি, অটাইমে বেটাইমে ফোন দেবেন না। আসরের পরে মা শাশুড়ি আবার বিয়ে বসতে চাই না।
নাম্বার মইতে নেওয়া হয়ে গেছে আমার। মাইয়ে থাকলে কইও বিয়ে করবো।
আমার বিবি বিশ্ব সুন্দরী ইনশাল্লাহ, আমার চেয়েও কমপক্ষে আরো চার আঙ্গুল উঁচা, আলহামদুলিল্লাহ, সেই সুন্দরী। আমার দুইটা মেয়ে জান্নাতের রমণী, আল্লাহ শুক্রিয়া।
ওরা ওরা
আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ঘরের ভিতরে নেককার সন্তান দান করেন।
আমার একটা দিলে তো হইতো।
আস্তে কোন আমিন। এজন্য দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন। কথা কয় না, ইনশাআল্লাহ দোয়া করতে পারবেন না সন্তানের জন্য, আল্লাহ যেন নেককার সন্তান দান করেন। সবাই একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার ইখলাস পড়েন, একবার দুরূদ শরীফ পড়েন, মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।